পৃথিবীতে সবচেয়ে আপন হচ্ছে মা। মায়ের কোলে ঘুম আসতো সহজে। আর সেই মাটা যখন চিরতরে চোখ বন্ধ করলো, তখন আমি ঠিক বুঝে উঠতে পারিনি। আমার আসল জীবনটা শুরু হলো সেই দিন থেকে। আমি ছিলাম একদম ছোট, হয়তো তখন ক্লাস থ্রিতে পড়ি। মা সব কিছু সামলাতো, আমার স্কুল, আমার খাওয়া, আমার জামা, আমার মুখের হাসি, সব কিছুতেই মায়ের ছোঁয়া থাকতো। কিন্তু একদিন বিকেলে হঠাৎ করে বাবা বাসায় এলেন নতুন এক মহিলাকে নিয়ে। মহিলাটা অনেক সেজেগুজে আছে। বাবাকে বললাম, ইনি কে? তখন বাবা বলেছিল, এটা তোর নতুন মা। মা তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন। মা আমাকে কিছু না বলে আমাকে বললেন, যাও ওই রুমে গিয়ে দরজা বন্ধ করে টিভি দেখো। আমি আর তখনই বা কি বুঝি। বাইরে থেকে শুনতে পাচ্ছি অনেক ঝগড়াঝাটি হচ্ছে, মা শুধু কান্না করতেছে, চিৎকার করতেছে। কিন্তু আমি একটু একটু বুঝতে পারলেও আমি তখন তেমন কিছুই বুঝতাম না। আমার ছোট্ট মনে প্রশ্নগুলো গজালো, কিন্তু কোনো উত্তর ছিল না। মা অসুস্থ হয়ে পড়লো। ওইদিকে ওই আন্টি থাকতো বাবার সাথে। আমাকে বাবার কাছে মা যেতে দিত না, বাবাও আর তেমন ডাকতো না। ধীরে ধীরে মা অসুস্থ হয়ে পড়লো। আর কিছুদিনের মধ্যেই মা হার্ট অ্যাটাক করে আমাদের ছেড়ে চলে গেল। সেই দিনটাই আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন ছিল। সেই দিনটা আমার জীবনের সবচেয়ে কালো দিন। আমার জীবন এই এক মুহূর্তেই শেষ হয়ে গেছে। মা চলে যাওয়ার পর সৎ মায়ের সাথে থাকা। শুরুতে ভেবেছিলাম হয়তো এখন একটু ভালো থাকবো, মা চলে গেছে। কিন্তু তখন ওই মহিলা আমাকে ভালোবাসতো, আমার কেয়ার করতো। কিন্তু দুই তিন দিন যাওয়ার পরেই তার হলো না। সৎ মায়ের সঙ্গে থাকাটা খুব কঠিন হয়ে পড়লো। একটা ভুল করলেই গালাগালি, অবহেলা, আর কখনো কখনো শারীরিক কষ্টও সহ্য করতে হয়েছে। বাবা সব কিছু দেখেও মুখ ফিরিয়ে নিত, কোনো কিছু বলতে পারতো না, কারণ বললেই আমার সৎ মা আমার বাবাকেও বকে দিত। সেই ভয়ে আমাকে কিছুই বলতো না, কখনো বলতো না মেয়েটার মা কয়েকদিন আগেই দুনিয়া থেকে চলে গেছে, মেয়েটাকে একটু ভালো করে দেখো। বাবা কখনো সাহস করে এই কথাটি বলতে পারেনি, কারণ বললেই তো সৎ মা যদি চলে যায়। আমার বাবার সবচেয়ে আপন ও ভালোবাসার মানুষ ছিল আমার সৎ মা। ধীরে ধীরে বাবা আমাকেও তেমন একটা দেখতো না, আমার খেয়াল নিত না, আমার কোনো কথা শোনার তখন কেউ ছিল না। আমি শুধু বেঁচে ছিলাম, কিন্তু বেঁচে থাকা মানে সুখ নয়, দুঃখ আর যন্ত্রণা। মায়ের মা মানে আমার নানি আর নানা অনেক আগে মারা গিয়েছে। আমি যে নানার বাড়িতে গিয়ে থাকবো সেটাও আর কপালে জোটেনি। মামা মামি নিজেদের সংসার নিয়েই ব্যস্ত। আমি যখন স্কুলে পড়ছিলাম তখন স্বপ্ন দেখতাম বড় হয়ে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো।
আমি
কিন্তু সৎ মা আর বাবা আমার স্বপ্নগুলো বুঝতে পারেনি। একদিন হঠাৎ আমাকে বলা হলো, তোর বিয়ে ঠিক হয়ে গেছে। তখন আমি ক্লাস এইটে পড়ি। আমার মতামত কেউ নেয়নি। আমি তখন বিয়ে ভালোভাবেই বুঝতাম না, কিন্তু তারা আমার বিয়ে দিয়ে দিবে, কারণ এই বাড়িতে থাকলে তাদের কষ্ট হচ্ছে, আমার সৎ মায়ের সহ্য হচ্ছে না। আমি খাচ্ছি, আমি পড়তেছি, আমি তো বাড়ির সব কাজ করে দিতাম, তারপরেও সব কিছুতে ভুল ধরতো। আর আমি যে ওইখানে থাকবো শেষ পর্যন্ত সেই রাস্তাটাও বন্ধ করে দিতে চায় আমার সৎ মা। মতামত কেউ নেয়নি, আমি কাউকে কিছু বলতে পারিনি। আমাকে অজানা এক সংসারে ঠেলে দেওয়া হলো। ছেলেটা আমার থেকে প্রায় দ্বিগুণ বয়সী, সেখানে কোনো অধিকার ছিল না আমার। আমি কেঁদেছিলাম, কিন্তু কেউ আমার কান্না শোনেনি। ছেলেটার অনেক আগে একটা বিয়ে হয়ে গেছিলো, তার বউ নাকি তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। সেই ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, কারণ ওই ছেলে তো কোনো যৌতুক নেবে না, কোনো কিছু তার চাওয়া পাওয়া নেই। আর এইটা আমার সৎমা ভালো করে জেনে ওই ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিল। মনে হচ্ছিল এক আগুন থেকে বের হয়ে অন্য আগুনে ঝাঁপ দিয়েছি। আমি কেঁদেছিলাম, কিন্তু কেউ আমার কান্না শোনেনি। বিয়ে হয়ে যাওয়ার পর ভেবেছিলাম হয়তো শান্তি আসবে, কিন্তু নতুন সংসারে আমার অবস্থা আর ভালো হলো না। শ্বশুরবাড়ির মানুষ আমাকে বোঝেনি, কেউ আমার পাশে ছিল না। কাজের চাপ, অপমান, মানসিক অত্যাচার সবই সহ্য করতে হয়েছে। আমি একা ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছিলাম। মায়ের কথা মনে পড়তো প্রতিদিন।
মা।
দুনিয়াতে থাকলে হয়তো জীবনটা আমার এরকম হতো না। আমিও মা হয়ে গেলাম। বিয়ের কয়েক মাস যেতে না যেতেই এই বয়সে মা হয়েছি। কেউ আমার কোনো খেয়াল রাখেনি, কেউ একবারও ভাবেনি এত ভারী ভারী কাজ মেয়েটাকে দিয়ে করাবো। বাড়ির সব কাজ করতাম, তারপরেও অপমান অত্যাচার সব কিছুই সহ্য করতে হয়েছে, কারণ আমার তো বলার কিছু কেউ নেই। আমাকে যে তারা অত্যাচার করবে, কেউ যে তার প্রতিবাদ করবে, সেই মানুষটা তো আর নেই। তাহলে কে বলবে? বাবা তো কোনো দিনও খোঁজ নেয় না। ছয় মাস এক বছর কেটে গেলেও বাবার কোনো খোঁজ আসে না। আমার মনটা খুব চাচ্ছিল আমি এখান থেকে বের হয়ে একটু মায়ের কোলে ঘুমাবো। মায়ের বাড়িতে একটা দিন যদি আমি শান্তি করে ঘুমাতে পারতাম, কোথাও যদি একটা রাত কাটাতে পারতাম, তাহলে হয়তো খুব ভালো লাগতো, শরীরটা অনেক শান্তি পেত। কিন্তু না, কোথাও যাওয়ার কোনো জায়গা নেই। একদিন সাহস করে সৎমাকে ফোন দিয়ে বললাম, তখন আমার প্রেগনেন্সির নয় মাস, কয়েকদিন পরে আমার বেবি হবে, ডেটও এসেছিল। সৎমাকে শুধু বলেছিলাম যে মা, একদিন আমি ওই বাড়িতে যেতে চাই, আমার খুব যাওয়ার ইচ্ছে করতেছে, অনেক দিন হলো মায়ের কবরটাও দেখিনি। অমনি সৎমা বলে উঠল, এই আসিস না, আমি তো নানির বাড়িতে যাব, আর এখানে আসে বা কী করবা, কয়েকদিন পর বাচ্চা হবে, যদি এখানে বাচ্চা হয় সব খরচ তো আমাদেরকে দিতে হবে, তোর আসার কোনো দরকার নেই, বলেই ফোনটা কেটে দিয়েছিল। আর বাবার তো আমি খুঁজেই পাই না। তারপর সময় এগোলো। আমি যেদিন প্রথম সন্তানের মা হলাম, সন্তানকে কোলে নিয়ে খুব কান্না পেয়েছিল। এই সময়টা যদি মা থাকতো এতগুলো কষ্ট আমাকে সহ্য করতে হতো না। সেই সময় আমার হৃদয় একেবারে ফেটে পড়েছিল। আমি বুঝলাম মা হওয়ার আনন্দ কতটা বড়। আমার মা ছাড়া সেই আনন্দ অসম্পূর্ণ। আমার সন্তান যখন প্রথমবার কাঁদলো, আমি জানলাম আমার মা যদি পাশে থাকতো তাতে কত কিছু শেখাতাম। আমি মা হয়েছি, কিন্তু আমার মা নেই। মা ছাড়া মা হওয়া কত কষ্টের, আমি আজ সেটাই বুঝেছি। আমার সন্তান আমাকে ভালোবাসে, কিন্তু আমার মায়ের স্নেহ আর স্পর্শের অভাব আজও আমি অনুভব। আমি সন্তানের মা হয়েছি, কিন্তু বাবা আমার কোনো খবর নেয় না, আমি তাকে খুঁজে পাই না, সে যেন আমার অস্তিত্ব ভুলে গেছে। বাবা, তুমি কি জানো আমি মা হয়েছি? তুমি কি জানো তোমার মেয়ে এখন কত কষ্টে আছে?
আমি কখনো তোমাকে ঘৃণা করিনি, তো শুধু তোমার নীরবতা আমাকে খুন করেছে। আমি যতই বড় হই তোমার সেই স্বীকারোক্তির জন্য অপেক্ষা করি। বাবা, আমি তো তোমারই মেয়ে, কেন এত দূরে চলে গেছো? কি এমন অপরাধ ছিল আমার? কথায় বলে না, মা যদি মারা যায় তখন বাবা হয়ে যায় তালই, জীবেরও খোঁজখবর নেয় না। সেটা আমি খুব হাড়ে হাড়ে বুঝেছি। তবুও আমি ভেঙে পড়িনি। আমি লড়েছি প্রতিদিন আমার সন্তানের জন্য। আমার জীবন থেকে যতই হারানো আসুক, আমি কখনো হাল ছাড়িনি। আমি চাই আমার সন্তান যেন কখনো এই কষ্টের মধ্যে না পড়ে। আমি কাঁদি, আমি ঘুরে দাঁড়াই, আমি একা, দুর্বল নই।
কিন্তু আমি
আমার মা চলে গেলেন, কিন্তু তার ভালোবাসা আমার মধ্যে আজও বেঁচে আছে। এই ভালোবাসা দিয়েই আমি আমার জীবন গড়ে তুলছি। আমি লড়ছি, আমি জিতবো ইনশাল্লাহ। আমার জীবনেও একদিন ভালো কিছু আসবে। এই গল্পটা আমার নয়, একটা পোস্ট থেকে নিয়েছি। পড়ে খুব ভালো লেগেছিল, অনেক কষ্ট পেয়েছি। ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আসলে আমাদের সমাজে বা এই পৃথিবীতেও অনেক বাবাই আছে, মা মারা গেলে তারাও পর হয়ে যায়। নতুন বউ, নতুন সংসার, নতুন বাচ্চা নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু ওই মেয়েটার খোঁজ কেউ রাখে না। একটা মা ছাড়া একটা মেয়ে বা তার সন্তানের পুরো দুনিয়াটা অন্ধকার, কিন্তু বাবারা সেটা কখনোই বুঝতে চায় না।